করছেন পুলিশ প্রশাসন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কয়েকজনকে ধরে এনেছে এবং আরো অভিযান পরিচালনা করা হচ্ছে এমনটি আমরা দেখাচ্ছিলাম। প্রিয় ভিউয়ার্স, আসলে সিলেটের কাষ্টঘর এলাকায় সেই অভিযান
সিলেট সিটি কর্পোরেশনের যারা পরিচ্ছন্ন কর্মী রয়েছে সেই তাদের এটি বাসভবন, এই বাসভবনেই কিন্তু দীর্ঘদিন থেকে এখানে মাদক ব্যবসা হয়।
সবাই কিন্তু তাকিয়ে রয়েছে।
সেই মাদক ব্যবসায়ীদেরকে ধরার জন্যই কিন্তু আজকে এখানে প্রশাসন
ইনফরমেশন রয়েছে, এখানে ওয়ারেন্টের আসামিও রয়েছেন, পাশাপাশি এখানে মাদকের উপরে সেই অভিযান পরিচালনা করছে। ইতিমধ্যে আমাদেরকে পুলিশের পক্ষ থেকে মহিবুর রহমান তিনি আমাদেরকে জানিয়েছেন এখানে মাদকের যেটি অভিযান, সেই মাদককে না বলে সেই মাদকের বিরুদ্ধে সেই কাষ্টঘরে অভিযান পরিচালনা করছেন প্রশাসন। আমরা এখানে পাবলিকের সাথে যদি কথা বলি, চাচা, এখানে কি হইতে পারে? সমস্যা?
বাবা, এটা আমি কইতাম না, আমি কেরা সারা লাগি যাবো।
আমরা এলাকাবাসীর সাথে কথা বলার চেষ্টা করছি।
এখানে অভিযান
কিসের অভিযান চলছে আপনি কি জানেন?
মাদক অভিযান।
এখানে মাদক
ট্যাবলেট এবা গাঁজা, মদ, ফেন্সিডিল এগুলা বিক্রি হয়, সেই অভিযান চলছে। প্রশাসন ওদের গ্রেপ্তার করা হচ্ছে।
আপনারা কি চাচ্ছেন এখানে অভিযান হবে হোক মাদকের বিরুদ্ধে?
এখানে নিরপেক্ষ হলে সবচেয়ে ভালো।
নিরাপত্তা হলে সবচেয়ে ভালো। ধন্যবাদ। আসলে
এটা শফিকুল ভাই আমার কাছে আবার।
প্রিয় ভিউয়ার্স, সিলেটে বন্দরবাজার কাষ্টঘর এলাকায় মাদকের বিরুদ্ধে অভিযান চলছে। সেই অভিযানে পুলিশ এখনো এই অভিযান পরিচালনা করছেন। অভিযানে তারা এখনো রয়েছেন। আমরা বেশ কয়েকজন প্রশাসন ভিতরে ঢুকেছে। এখানে ইয়াবা, গাঁজা এবং বিভিন্ন ধরনের মাঝা এখানে, সেই মাঝা এখান থেকে সাপ্লাই করা হয় বলে অভিযোগ উঠেছে।
রয়েছে সেই
সেই কাষ্টঘরে অভিযান পরিচালনা করছেন পুলিশ প্রশাসন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কয়েকজনকে ধরে এনেছে এবং আরো অভিযান পরিচালনা করা হচ্ছে এমনটি আমরা দেখাচ্ছিলাম। প্রিয় ভিউয়ার্স, আসলে সিলেটের কাষ্টঘর এলাকায় সেই অভিযান পরিচালনা করা হচ্ছে।
সিলেট সিটি কর্পোরেশনের যারা পরিচ্ছন্ন।
কর্মী রয়েছে, সেই তাদের এই একটি বাসভবন, সেই এই বাসভবনেই কিন্তু দীর্ঘদিন থেকে এখানে মাদক ব্যবসা হয়। সেই মাদক ব্যবসায়ীদেরকে ধরার জন্যই কিন্তু আজকে এখানে প্রশাসন অভিযান চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই তারা কয়েকজনকে গ্রেফতার করেছেন। প্রায় 1 ঘন্টা ধরে এই এলাকায় অভিযান চালাচ্ছে প্রশাসন। আমরা যতটুকু জানতে পেরেছি, প্রশাসন জানিয়েছেন, এখানে কোতোয়ালি থানার ওসিও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারা অভিযান চালাচ্ছেন।